নমস্কার বন্ধুরা, HappyDippy চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আমাদের ডিনারে ব্যবস্থা করেছি আলু কাবলি, যেটা সাধারণত সন্ধ্যাবেলায় হয়, কিন্তু এটা আমরা ডিনারে, বেশিরভাগ ডিনারেই খাই, কারণ আমরা সন্ধ্যাবেলা খেলে রাত্রে খেতে পারি না, যার জন্য অল্প খাই, যার জন্য আমরা এই একবারে রাত্রেই খাচ্ছি। সেইটাই আর আপনাদের দেখাবো যে কি করে আমরা খাই, বানাই, সেটাই আপনাদের দেখাবো। ছোলা, এটা তো মেন জিনিস। এখানে আলু সিদ্ধ আলু রয়েছে, এটা মটর সিদ্ধ রয়েছে, শসা রয়েছে, টমেটো রয়েছে, ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লেবু, আর এটা রয়েছে তেঁতুলের কাতটা রয়েছে। আর এখানে রয়েছে চাট মশলা, বিট লবণ, আমচুর পাউডার, গোলমরিচ পাউডার, সাদা লবণ, ঝুরি ভাজা, আর একটু অল্প সর্ষের তেল। আর এইগুলোতে আমরা খাবো আর কি। এবার তাহলে শুরু করি। সবই এক জায়গায় নিয়ে নিয়েছি, এবার খালি শুধু মাখাবো। রাত হয়ে গেছে, 9টা বাজে, আমাদের দেরি হয়ে গেছে।
না খাবো আর খাবো, তাই তো?
হ্যাঁ, ছোটো মেয়েটা অফিস থেকে এসে গেছে, ওর খিদে পেয়ে গেছে, এই যার জন্য একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার খালি মাখবো আর ঝটফট করে দেবো, হয়ে যাবে আমাদের। তাহলে আমি শুরু করছি এটা।
করো।
তাহলে মশলাগুলো আগে দিয়ে দিই, বিট লবণ আর চাট মশলাটা দিয়ে দিই। আলু সিদ্ধতে লবণ দিইনি, মটরে একটু সামান্য দিয়ে সিদ্ধ করেছি, কিন্তু আলুতে দিইনি, যার জন্য একটু লাগবে। আর একটু সাদা লবণ দিই, সামান্য সাদা লবণ দিচ্ছি একটু। আর গোলমরিচ পাউডার একটুতেই হয়ে যাবে, বেশি লাগবে না। লঙ্কা আছে আবার, কাঁচা লঙ্কা। আর এটা আমচুর পাউডার, এটা না দিলে তো হবেই না। বা তেঁতুল দেবো তো, ওই জন্য টকটা বেশি দেবো না, হ্যাঁ ঠিক আছে।
হুম।
আর তেলটাও দিয়ে নিই।
টক বেশি হলে আবার মুখটা মরে যায় তাড়াতাড়ি,
হ্যাঁ, তেঁতুলটাও দিয়ে দিই। এটা খুব সহজ, মানে গুছাতে অনেক সময় লেগেছে, গুছানোটাই মেন, গুছাতে গিয়ে সময় গেছে। এগুলো আমরা কিন্তু ভিডিও করিনি, কারণ আলু সিদ্ধ, মটর সিদ্ধ, অঙ্কুর এগুলো দেখাতে গেলে, এগুলো কুচানো দেখাতে গেলে লম্বা ভিডিও হয়ে যাবে।
অনেক লং হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের একটু ঘরে জায়গাটাও কম, আর বাচ্চা আছে একটা, যার জন্য আমাদের একটু কিছু কিছু জিনিস একটু শর্টে করতে হয়। তারপর মেয়েটা এসেই খিদে পেয়ে যায় ওর, আর আমাদের ভিডিও তো রাত্রেই হয়, সকালে তো করতে পারি না, একদমই সময় থাকে না আমাদের হাতে।
লেবু চিপে দিচ্ছ?
লেবু দিচ্ছি, একটু লেবুর রসটাও দিচ্ছি, এটা সেন্টার জন্য দিলাম। টক তো আছে এই সব কিছু দিয়ে।
সব কিছু দিয়ে ভালো করে মাখি। এখন মনে হচ্ছে কত ইজি, কিন্তু গুছাতে অনেকটা মানে সময় লেগেছে আমাদের, কিন্তু অতটুকু
এই প্রিপারেশনটা অনেক, কিন্তু খাওয়ার সময় আধ ঘন্টায় খাওয়া হয়ে যায় সব, না?
হ্যাঁ, আর দেখাতে ওগুলো তো দেখানো যায় না, দেখানো যায় কিন্তু ওটা লম্বা একটা ভিডিও হয়ে যাবে না, সবার তো আর এখন অত সময়ও নেই, ধৈর্যও নেই, আমাদেরও বিরক্ত হয়ে যাব আমরা। যার জন্য বড় থালাই করে মাখছি। আপনারা কে কীরকমভাবে বানান একটু আমাকে জানাবেন, যখন দেখবেন ভিডিওটা জানাবেন একটু, যদি পছন্দ হয় ভিডিও ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে যাবেন, তাহলে তো একটু খুশি হব যে কেউ আমাদের পাশে আছে, একটু দেখছে, একটু আনন্দ পাবো আমরা করার জন্য ভিডিওটা। যদি মনে হয় একটু কমেন্টও করবেন, শেয়ারটা এখন বলছি না, ভালো লাগলে তবে তো করবেন, নাহলে তো করবেন না, তবু আর কি সাবস্ক্রাইবটা করবেন। পরপর রোজই ভিডিও দেবো। এখন আমরা এবারে আর বন্ধ করছি না, এবার কষ্ট হচ্ছে, কষ্ট হলেও কষ্ট করে সবাই করে, আমরাও করছি, কিন্তু দেখাবো। আগে আমার ছোটো মেয়ে মাখা হয়ে গেছে, আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আগে আমার ছোটো মেয়েকে দিয়ে দিই, ওর জন্য ওকে দিয়ে দিই আগে, ওর খিদে পেয়ে গেছে আসলে, এসে কি টিফিন কিছু খায় না তো। এবার উপরে দিয়ে ঝুরি ভাজাটা দিয়ে দিই। লবণ টবণ মোটামুটি আন্দাজ মতো দিয়েছি, হয়ে যাবে, অসুবিধা নেই। এটা আমার ছোটো মেয়ের, এবার বড় মেয়ের জন্য দিই। ভেবেছিলাম খাওয়াটা দেখাবো, কিন্তু আমাদের না জায়গার খুব শর্ট, সবাই যে একসঙ্গে বসে খাবো না সেই জায়গাটা নেই। তারপরে একটা আছে দুরন্ত ঘূর্ণি,
না, যেখানে বসে খাবো সেখানে লাইটের সিস্টেমটা আমাদের কম আছে, তো ফোনে ভিডিওটা ঠিক আসবে না, আমাদের ভিডিও সিস্টেমটা আমাদের ঠিক গন্ডগোল হয়ে যাবে, মানে প্রপার লাইট দিতে পারবো না, ওই জন্যেই।
হ্যাঁ ঘরে বসা যেত কিন্তু লাইট নেই।
তুমি একটু নাও বেশি করে।
পরে এইটুকু পরে কাচিয়ে নেবো, এখন একটু ভিডিওটা শেষ করি, দেখাই সাজিয়ে। কত কম টাইমে হয়ে গেল, 5 মিনিটের ভিডিও, কিন্তু আমাদের লেগেছে প্রিপারেশন করতে অনেকটা সময়। এই যে
বাহ, দেখতে দারুণ, খেতেও দারুণ।
তাহলে
এগুলো খুব হেলদি খাবার, এটা খুব হেলদি ফুড।
এটা আমরা কিন্তু আজকে ভিডিওর জন্য না, আমরা কিন্তু মাঝে মাঝে খাই।
এমনি খেতাম আজকে আমরা। দেখতে দারুণ হয়েছে।
আসি তাহলে, যা মানে আবার নেক্সট দিন করবো, সেটা আবার দেখাবো কি করি, রেগুলারই বানাবো কিছু। Bye, good night.